কোন মেয়ে স্বামীর সংসার করতে পারে না? দেখুন, জানতে হলে ভিডিওটি অবশ্যই অবশ্যই পুরাটি দেখুন। যেই সব মেয়েরা বাবা মায়ের ঘরে মানুষ হয়, প্রতিটা মেয়েই বাবা মা ভাই বোনের কাছে মানুষ হয় এবং দাদা দাদি, চাচা চাচি, যার যেমন ফ্যামিলিতে থাকে। তারপর যখন বিয়ের পর স্বামীর বাড়িতে আসে, তখন একটা নতুন ফ্যামিলি, নতুন জায়গা হয়ে ওঠে। কিন্তু সেই নতুন জায়গাটা মানিয়ে নিতে তারও সময় লাগে এবং কিছুদিন কষ্ট লাগে। সেটা স্বামীকে সাপোর্ট করতে হয়, স্বামীকে হেল্প করতে হয়, স্ত্রীকে। কিন্তু না, সেই সব ফ্যামিলিতে স্বামী, শ্বশুর, শাশুড়ি সেই মেয়েকে করে নির্যাতন, সেই মেয়েকে করে অবহেলা, আর সেই মেয়েকে লাঞ্ছিত করে। কিন্তু এইটা করা কি ঠিক হয় তাদের? তারা যখন পরের বাড়ির থেকে একটা মেয়ে নিয়ে এসেছে, তাহলে তাদের সাথে মানিয়ে না নিতে পারলে সেই সংসারে শুধু অশান্তি হতেই থাকে। আর এই সব ফ্যামিলির ছেলেরা কেন বিয়ে করে? আর এই সব মা বাবারাই বা কেন ছেলের বিয়ে দেয়? ছেলের বিয়ে না দিয়ে ঘরে বেসন করে রাখলেই তো পারে, একটা মেয়ের জীবন নষ্ট না করে। কিন্তু এমন এমন অল্প কিছুতেই কত মেয়ের সংসার ভেঙে যায়, কত মেয়ের জীবন নষ্ট হয়ে যায়, এইটা তো কেউ খেয়াল করে না, খেয়াল রাখে না। এটা যদি সবাই মানিয়ে নিতে পারে, তাহলে কোনো ফ্যামিলিতেই অশান্তি আসে না, কোনো ফ্যামিলিতেই ঝগড়া ফিতনা ফ্যাসাদ হয় না এবং সংসারও ভাঙে না। একটা সংসার ভাঙ্গা, স্বামী স্ত্রীর জীবন নষ্ট করা মানে আল্লাহর আসর ভাঙ্গা। কিন্তু সেই সব শ্বশুর শাশুড়ি স্বামীর জন্যই একটা স্বামী স্ত্রীর সংসার নষ্ট হয়ে যায়, যেই সব স্বামী বাবা মায়ের গত।
বাবা মায়ের কথায় উঠে বসে, স্ত্রীর ওপর নির্যাতন অশান্তি করে। সেই সব স্বামীরা বিয়ে না করলেই তো পারে। আর সেই সব স্বামীর বাবা মা কেন বিয়ে দিতে যায়? জানে না যে একটা মেয়ে নিয়ে আসলে সেই মেয়ের খাওয়া পড়া সব কিছু দায় দায়িত্ব আমাদের পালন করা লাগবে, সব কিছু আমাদেরই দায় দায়িত্ব বহন করা লাগবে। কিন্তু বিয়ের শুরু তো থেকেই অশান্তি। মনে হয় যে বাড়িতে একটা কুকুর বিড়াল থাকলে যতটুকু সম্মান পায়, সেই মেয়েটাকে ততটুকু সম্মান দেয় না সেই শ্বশুর শাশুড়ি আর সেই স্বামী। এইটা করা কি ঠিক? কিন্তু এই সব ফ্যামিলিরাই বেশিরভাগ সংসার ভেঙ্গে তছনছ হয়ে যায়। ওই স্বামী বুঝতে পারে যখন আর টাইম থাকে না, সময় থাকে না, অবশেষে বোঝে, কিন্তু সময় থাকতে আর বুঝতে পারে না। তাই প্রতিটা পুরুষকেই বলছি যে সময় থাকতে বুঝুন, বাবা মাকেও ভালোবাসুন, স্ত্রীকেও মূল্য মর্যাদা দেওয়ার চেষ্টা করুন এবং শিখুন।